Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ welcome করছি American visa রিলেটেড চমৎকার একটি ভিডিওতে। America র visa নিয়ে আমাদের সবার মাঝেই কিন্তু অনেক কৌতূহল থাকে, আবার অনেকের ড্রিম কান্ট্রি হলো America. সবার একবার হলেও America যাবার ইচ্ছা এবং থাকে চেষ্টা। এর আগের ভিডিওতে আমি আসলে আপনাদেরকে বলেছিলাম যে America যাওয়ার জন্য কি কি পেপারস লাগে, সাবমিট করতে হয় এবং কিভাবে কোথায় করতে হয়। তো সেটার সূত্র ধরেই কিন্তু আমার আজকের ভিডিও বানানো। সো আশা করব যে পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, তাহলেই জানতে পারবেন কিন্তু অনেক কিছু। এর আগে বলেছিলাম আমি ট্যুরিস্ট ভিসায় আপনি কিভাবে দাঁড়াবেন আমেরিকান এম্বাসিতে এবং সেখানে কি কি লাগে বা ইনভাইটেশনের ব্যাপারটা, কারা ইনভাইটেশন করলে আপনি যেতে পারবেন এবং কিভাবে যেতে পারবেন না। তো আজ বলছি যে প্রতিষ্ঠিত হওয়ার ব্যাপারটা। যেমন আপনি আপনার দেশে প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত মানে আপনি Bangladesh এর একজন ব্যবসায়ী বা ভালো কোনো জব করেন, ঠিক আছে, আর্থিকভাবে যথেষ্ট সচ্ছল, আপনার America য় গিয়ে টাকা পয়সা খরচ করার মতো সামর্থ্য আছে, তো এর মানে আপনি America য় যাবেন এবং ফিরে আসবেন। আর এই আর্থিকভাবে সচ্ছলতার কারণে visa অফিসার ভাববেন আপনি আপনার দেশে যে পরিমাণ টাকা উপার্জন করেন হয়তো সেখানে গিয়ে তারও বেশি টাকা উপার্জন করবেন এবং সেখানে থেকে যাবেন। এটা চিন্তা করে visa অফিসার আপনাকে visa নাও দিতে পারে। ইউএস এম্বাসির ওয়েবসাইটে লেখা আছে আপনি যখন নন ইমিগ্রেন্ট তথা ট্যুরিস্ট visa বা B-1 অথবা B-2 আবেদন করেন, ইন্টারভিউর আগের সময় পর্যন্ত visa অফিসার ধরে নেন আপনি America য় গিয়ে আর কখনোই ফিরে আসবেন না, বাট আপনি ফিরে আসবেন বা আপনার ফিরে আসার ইচ্ছে আছে। তো এই ব্যাপারটি নিয়েই বলছি এখন খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। যেমন America র এম্বাসির একটি অনলাইন ফর্ম আছে, কিন্তু এটা আমরা সবাই জানি যে ফর্মটিকে বলা হয় D S one sixty. Visa অফিসারের সামনে নিজেকে প্রেজেন্ট করার সব থেকে বড় একটি মাধ্যম কিন্তু এটা। এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটিকে কিন্তু কোনোভাবেই অবহেলা করা যাবে না। অনেকে কিন্তু এটা করে থাকেন, এটাকে খুব একটা পাত্তা দেন না, বাট এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যেমন এই ফর্মটি পূরণ করতে হবে কিন্তু একজন অভিজ্ঞ কাউকে দিয়ে এবং অভিজ্ঞ কারোর পরামর্শ নিতে হবে এই ফর্ম পূরণ করতে হলে। এই ক্ষেত্রে খরচ কমানোর জন্যে কিন্তু যেখানে সেখানে ব্রাউজ করা যাবে না। মনে রাখবেন এই ফর্মটি সেভাবেই ডিজাইন করা হয়েছে যাতে করে visa অফিসার আপনার সম্বন্ধে যা জানার বা ডিসিশন নেয়ার দরকার তার এই ফর্মেই কিন্তু সেই ইনফরমেশন থাকে।
বা এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি থেকে সব ধারণা তিনি পেয়ে যান। এরপর যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে ইন্টারভিউ, ঠিক আছে? যেহেতু America র ট্যুরিস্ট visa একটি ইন্টারভিউ নির্ভর visa, সো সেক্ষেত্রে আপনার ইন্টারভিউতে visa অফিসারকে কনভিন্স করতে হবে যে আপনি যাবেন, আবার কিন্তু ফিরেও আসবেন। এই জন্যে অবশ্যই বিশ্বাসযোগ্য কথা আপনাকে বলতে হবে। আর এই কথার মাঝেই বোঝাতে হবে যে আপনি Bangladesh এ প্রতিষ্ঠিত, America যাওয়ার যৌক্তিক কারণ আছে এবং সেখানে গিয়ে ঘুরে ডেফিনেটলি আবার ফিরে আসবেন। আর এই যে আপনি বললেন গিয়ে ফিরে আসবেন, এটা অবশ্যই আপনাকে কনভিন্স করতে হবে। আর কনভিন্স করার উপায়ই হলো ডিএস ওয়ান সিক্সটি যে ফর্মটি আছে সেটা, এটাকে সুন্দরভাবে নির্ভুলভাবে অবশ্যই পূরণ করতে হবে। সো বুঝতে পারছেন এবার নিশ্চয়ই এই ডিএস ওয়ান সিক্সটি ফর্ম ও ইন্টারভিউ, এই দুটি গুরুত্বপূর্ণ বিষয়ের কম্বিনেশনের মধ্যেই কিন্তু পেয়ে যেতে পারেন আপনি আপনার কাঙ্ক্ষিত visa. আর এই visa র ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাত্রাতিরিক্ত গুরুত্ব দেয়া যাবে না ডকুমেন্টকে, ঠিক আছে? প্রচুর ডকুমেন্ট আপনি দিবেন, সেটা কিন্তু ধরেও দেখবে না ইন্টারভিউতে। তবে কিছু ডকুমেন্ট ইন্টারভিউর সময় সাথে নিয়ে যেতে হবে। কিছু ক্ষেত্রে হয়তো কোনো যুক্তিসঙ্গত কারণ থাকলে visa অফিসার দেখতে চাইবেন। আর বেশিরভাগই অনেকের মাথায় কিন্তু America র ইন্টারভিউ দেওয়ার সময় যে চিন্তা থাকে যে ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, ট্রানজেকশন থাকতে হবে এবং ব্যাংকে কত টাকা রাখতে হবে যে আপনি visa পেয়ে যাবেন কনফার্ম। এসব প্রশ্নের আসলে কোনো উত্তর নেই। ডকুমেন্টের মতো আপনার ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক ব্যালেন্সও কিন্তু visa অফিসার ধরেও দেখবেন না, যদিও দেখে সেটা খুব রেয়ার কেসে, ঠিক আছে? হয়তো এবার বুঝতে পেরেছেন ইউএস ট্যুরিস্ট visa র ক্ষেত্রে ডকুমেন্টারি ইস্যু কোনো ধরনের ভ্যালু রাখে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।